আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ৮০-র দশকে যে সকল চমৎকার হিন্দি গানগুলো মানুষকে আন্দোলিত করত, বিশেষ করে আমার যে গানগুলো, হিন্দি গানগুলো খুব ভালো লাগতো, তার মধ্যে বেশ কয়েকটি গান। একটা গান ছিল ধর্মেন্দ্র এবং জিনাত আমানের মেহবুবা ও মেরি মেহবুবা, ধর্মবীর বা ধরমবীর সিনেমার গান। আরেকটা গান জওয়ানে জানেমান হাসিনা দিলরুবা। তো পারভিন ববি এখানে নায়িকা, একটা ড্যান্স ফ্লোরে গান গাচ্ছিলেন, আর অমিতাভ বচ্চন এবং শশী কাপুর। তো সেই গানের যে রিদম, আশা ভোসলের কণ্ঠে সেই গান জওয়ানে জানেমান হাসিনা দিলরুবা। এইরকম হিন্দি সিনেমাতে কতগুলো গান ড্যান্স ফ্লোরে, যেমন I am a disco dancer বা জওয়ানে জানেমান হাসিনা দিলরুবা, এরকম মেলোডিয়াস গান হিন্দিতে, বাংলাতে বা এশিয়ার সাবকন্টিনেন্টে খুব অল্প আছে। তো মানুষ যখন খুব জোশে থাকে, খুব যাকে বলে একটা চিয়ার্সের মধ্যে থাকে, তখন এই ধরনের গান, এই ধরনের মিউজিক মনে আসে। তো এখন এই যে বাংলাদেশে এই মুহূর্তে যে অবস্থাগুলো চলছে, সামগ্রিকভাবে যাকে বলা হয় আমাদের দেশের জন্য, জাতির জন্য, রাজনীতির জন্য, সব কিছুর জন্য জঘন্য। কিন্তু আমরা যারা এখানে মোর অর লেস গত 14 মাস ধরে সরকারের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে সমালোচনা করছি, তাদের অনেকের কাছেই এখন এই সরকারের সাম্প্রতিক যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডে আমরা এতটা বিনোদিত হচ্ছি, এতটা যাকে বলা হয় আমরা মজা পাচ্ছি, যা এই ঐক্যমত্য কমিশনের যে রিপোর্ট, জুলাই সনদ স্বাক্ষর এবং এই রিপোর্ট তৈরি করা এবং প্রণয়ন এবং প্রধান উপদেষ্টার কাছে এটা সাবমিট এবং এর পরবর্তীতে এটা নিয়ে যে রাজনৈতিক দলের যে নেতা কর্মীদের মধ্যে যে বিরূপ প্রতিক্রিয়া এবং তাদের অসাধারণ সব মন্তব্য, এগুলো দেখে এই গানের কথা মনে পড়ল, জওয়ানে জানেমান হাসিনা দিলরুবা। এই গানের সঙ্গে আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো সম্পর্ক নেই, বা এখানে শেখ হাসিনার কোনো প্রসঙ্গ আসবে না। আজকের এই আলোচনাতে আওয়ামী লীগের কোনো প্রসঙ্গ আসবে না, কেবলই মাত্র ঐক্যমত্য কমিশন নিয়ে আমি আমার আলোচনায় সীমাবদ্ধ রাখার চেষ্টা করব। প্রথমত এখানে ঐক্যমত্য কমিশনের যারা কর্তা ব্যক্তি, তাদেরকে আমাদের দেশের লোকজনের পছন্দ হয়নি, কাউকে পছন্দ হয়নি। তাদের পোশাক, কথাবার্তা, হেয়ার স্টাইল, তাদের ব্যাকগ্রাউন্ড, পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে অন্যান্য যে সকল ব্যাকগ্রাউন্ড, কোনো কিছুই আসলে আমাদের মনের মতো করে হয়নি। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে মেনে নিয়েছি, it's okay. July August বিপ্লবের যারা নাহিদ সার্জিস তাদেরকে মেনে নিয়েছি, কিন্তু এই ঐক্যমত্য কমিশনে যে সমস্ত লোকজন আসছে এদের কাউকে আমাদের ভালো লাগেনি, আপন মনে হয়নি। এরা নিজেদেরকে যতই গুরুত্বপূর্ণ মনে করেন বা সরকার তাদেরকে যতই গুরুত্বপূর্ণ মনে করেন, এটা জনগণের নিকট আমরা যারা দর্শক ছিলাম বা আছি, শ্রোতা আছি, আমরা যারা সুবিধাভোগী আছি বা আমরা যারা বঞ্চিত আছি, তাদের সবার নিকটই প্রথমত এদের কোনো কিছুই আমাদের পছন্দ হয়নি। আপনি দেখুন যে এই যে ঐক্যমত্য কমিশনের যে রিপোর্টটি, ফাইনাল রিপোর্টটি তারা তৈরি করে ডক্টর মোহাম্মদ ইউনূসের যাকে বলা হয় কাছে দিয়েছেন। তো এটা নিয়ে একটা বিরাট ফটো সেশন হয়েছে। জাস্ট ফর your understanding, আপনারা তাদের জুতো থেকে শুরু করে 1 ফিট উঁচে করে আপনি প্যান্টগুলো দেখেন, ওই ছবির প্রত্যেকটা লোকের জুতোর রং, জুতোর আকার আকৃতি এবং তারা যেভাবে দাঁড়িয়েছে, কারো পা সোজা হয়ে আছে, কারো পা বাঁকা হয়ে আছে, কারো পা মানে যাকে বলা হয় এমন একটা অ্যাঙ্গেল হয়ে আছে। আপনি দেখলেই এখানে রুচিশীলতা, যেটা রাষ্ট্রনায়ক সুলভ যে তাদের অ্যাটিটিউড, কোনো কিছু এই পায়ের জুতো থেকে 1 ফিট উচ্চতা পর্যন্ত দেখতে পারবেন না। তাদের প্যান্টের যে রং, ঢোলা প্যান্ট, চিকন প্যান্ট, মানে যেভাবে তারা দাঁড়িয়ে আছে জুতোর দিকে তাকালে আপনাদের ভালো লাগবে না, অনেকের বমি আসবে। এরপর আপনি আরেকটু উপরে আসেন, আরেকটু উপরে এসে মধ্যপ্রদেশ, যেটাকে জেনিয়াল পার্ট বলা হয়, তো সেই মধ্যপ্রদেশ থেকে শুরু করে একদম পেট পর্যন্ত আরও 1 ফিট আপনি লক্ষ্য করেন, যেখানে আমরা সাধারণত বেল্ট পরি। তো বেল্টের নিচে 6 ইঞ্চি আর বেল্টের উপরে 6 ইঞ্চি। আপনি কি দেখতে পাবেন? আপনি একটা বেল্ট দেখতে পারবেন, কোটের যারা কোট পরেছেন কোট দেখতে পারবেন, যারা প্যান্ট ইন করেছেন সেটা দেখতে পাবেন, আর প্যান্টের নিচে তলপেটের কতটুকু চর্বি আছে বা চর্বি নেই সেটা দেখতে পাবেন, আর বেল্টের উপরে পেটটা কতটা ঝুলে আছে এটা দেখতে পাবেন। দেখেন তো আপনাদের ভালো লাগে কিনা, বা এই যে কটা ছবি আছে তাদের মধ্যে দেখবেন যে তাদের উচ্চতা, আকার আকৃতির মধ্যে কোনো সামঞ্জস্য আছে কিনা। এরপর আসেন বুকের কাছে, সিনা, বুকের কাছে, বুক থেকে একদম ঘাড় পর্যন্ত।
এখানে তারা যারা শার্ট পরেছেন শার্টের কলার, যারা টাই পরেছেন টাইয়ের রং, টাইয়ের নট, তারপরে যারা কোট পরেছেন সেই কোটের যে কলার, সেই কলারের সাথে সাথে কোটের যে ঘাড়ের অংশ সেখানে তাদের ফিনিশিংটা, একটা ভালো কোট পরলে সেখানে যে ধরনের একটা ফিনিশিং থাকে, সেই ফিনিশিংয়ের দিকে তাকালেই আপনি বুঝতে পারবেন যে তাদের রুচি কোন পর্যায়ে, টেস্ট কোন পর্যায়ে। আর এই ধরনের রুচি এবং টেস্ট কোটওয়ালা বা শার্টওয়ালা বা কলারওয়ালা বা টাইওয়ালা লোকজনের দ্বারা কি ধরনের জিনিস উৎপাদিত হতে পারে। এরপরে আপনি তাদের মুখমণ্ডলের দিকে আসেন, তাদের মুখচ্ছবিগুলো আপনি দেখেন, চোখ দুটো দেখেন, ঠোঁট দেখেন, নাক দেখেন, চশমা দেখেন, চুল দেখেন, হেয়ার স্টাইল দেখেন, আর মুখের অভিব্যক্তি দেখেন। আপনি দেখবেন যে এখানে কোনো রকম ঐক্য নেই। মানে আমি তিনটে অংশ বর্ণনা করলাম, চারটে অংশ, মাথা, তারপরে শেষে সিনা, পেট এবং পায়ের নিম্নাংশ। কোথাও আপনি ঐক্য নেই, বরং এখানে চারটি অংশে যে কজন লোক ছিল এখানে 133টা অমিল আপনি দেখতে পাবেন। এগুলো এদের অবস্থা। পুরো 14টি মাস জুড়ে তারা যে সকল কথা বলেছেন, যে সকল কাজ করেছেন, যে সকল খাবার খেয়েছেন, যে সকল টাকা খরচ করেছেন রাষ্ট্রের অর্থ, এবং এটা যাকে বলা হয় লিখিত আকারে তারা যেভাবে প্রকাশ করেছেন, আগামী দিনে এটা একটা বিরক্তিকর দলিল হিসাবে, আবার বলছি, আগামী দিনে এটি একটি বিরক্তিকর দলিল বললে ভুল হবে, বিরক্তিকর যাকে বলা হয় কিছু কাগজ যেখানে কিছু মানুষ লিখেছেন। তো এটা হিসেবে অনেক কনফিউজ তৈরি করবে, অনেক যাকে বলে হাস্যরসের তৈরি করবে, এবং এটা নিয়ে কিছুই হবে না, বোগাসবো। মানে মানে একটা জিনিস হলো কি, যেটা নিয়ে কোনো একটা প্রতিক্রিয়া তৈরি হবে, ঐক্য তৈরি হবে, অনৈক্য তৈরি হবে, এটা নিয়ে মারামারি হবে, কাটাকাটি হবে, বা এটা নিয়ে খুব কল্যাণ হবে, কিছুই না। এটা একটা জাস্ট তেজপাতার মতো, জাস্ট লাইক এ তেজপাতার মতো আপনি ডালে দিলেন বা কোনো একটা তরকারিতে দিলেন, একটু ঘ্রাণ হলো, না দিলেও কোনো ক্ষতি নেই, এটা কেউ খায় না জীবনে কখনো। তেজপাতা কেউ মুখে চাবিয়ে ওটা টেস্ট নিয়েছে, আমরা যেমন লবঙ্গ, তারপরে শেষে আরও অনেক জিনিস খাই, কিন্তু তেজপাতা চাবিয়ে আমরা কখনো চিবিয়ে চিবিয়ে আমরা খাই না। এরকম এখানে যে দলিলগুলো তারা লিখেছেন, এই দলিলের যে পয়েন্টগুলো, এখানের যে ভাষাগুলো, এখানে যে প্রসঙ্গগুলো যেভাবে আসছে, একটি অপরটির সঙ্গে এতটা কন্ট্রাডিক্ট করছেন, কনফ্লিক্ট তৈরি করেছে যে এটা ছাড়া আসলে বিনোদিত হওয়া ছাড়া, জওয়ানে আঞ্জুমান না, জওয়ানে জানেমান হাসিনা দিল রোবা, মানে এটা এই দৃশ্য মতো করে আপনাকে আন্দোলিত হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আপনি মুগ্ধ হয়ে দেখতে পারেন যে ও মাই গড, এত বড় বড় মানুষ এতদিন পরিশ্রম করে একটা বিরাট পুস্তক রচনা করেছেন, আসেন আমরা এটা দেখি। কিন্তু আপনি সেটা পড়তে পারবেন না, সেটা অনুসরণ করতে পারবেন না। ফলে এটাকে আপনি যদি মানে আমাদের সমাজে আমি জীবনে কখনো মাকাল ফল দেখিনি, কিন্তু আমি শুনেছি যে এটা দেখতে অতিশয় সুন্দর, কিন্তু এটা খাওয়াও যায় না, আর ভিতরে এটার মধ্যে কোনো কিছু নেই, মাকাল ফল। তো এরকম একটা জিনিস। এখন আমাদের সমাজে দুটো ফল, যেমন ধুতরা ফল বা মাকাল ফল। মাকাল ফল দেখতে সুন্দর, আর ধুতরা দেখতেও বিশ্রী, আর ভিতরে বিষ। এখন ওই যে তারা যে পেপার ওয়ার্কটা করেছে, এটার বাইন্ডিংটা, কভারটা, ভিতরের যে গ্রাফিক ডিজাইনটা কেমন হয়েছে এটা আমি এখন পর্যন্ত দেখিনি। তবে ভাষা যে ভালো হয়নি এটা স্পষ্ট বোঝা যায়, কারণ ওখানে যারা আছেন, বদিউল আলম পত্রপত্রিকা লেখালেখি করেন, কোনোদিন তার লেখা এই মাথা থেকে ও মাথা পর্যন্ত পড়া বা 100 ওয়ার্ড পড়ার মতো আগ্রহ আমাদের সমাজে কারো হয়েছে যে বদিউল আলম একটা লেখা লিখেছেন, ওটা নিয়ে আলোচনা হয়েছে। আলী রেজা সাহেব বাংলাতে অনেকগুলো পত্রপত্রিকা লিখেছেন, কিন্তু মানে এদেরকে সবসময় প্রথম আলো বা কয়েকটি পত্রিকা খুব সুপারম্যান বানানোর চেষ্টা করেছে, কিন্তু কখনোই তাদের লেখা মানে ওরকম আমি স্মরণ করতে পারি। আলী রিয়াজের লেখা আমি নিজে অনেক আগে থেকে অনেক বই পুস্তক পড়ি, অনেক লেখা, লেখকের লেখা মুখস্থ বলে দিতে পারি। আমি 6-7-এ পড়েছি অনেক ধরেন কলাম, আমার এখনও সেই লেখাগুলো মনে পড়ে। দেশ পত্রিকা আমি অনেক ছোটকাল থেকে পড়তাম, ভারতের যে সাপ্তাহিক দেশ পত্রিকা, তো সেখানে অমলেশ ত্রিপাঠী, তারপরে শিশির ভাদুরী, অনেক বিখ্যাত বিখ্যাত লোকের লেখা, সমরেশ মজুমদারের লেখা, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা, নীরদচন্দ্র চৌধুরীর লেখা এখনও ভাসে। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস একবার একটা লেখা লিখেছিলেন, তিনি যদি দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান হতেন, অসাধারণ একটা লেখা কিন্তু ছিল। তার অন্য কোনো লেখা আমি আকর্ষণীয়ভাবে আমাকে জাগায় না, কিন্তু ওই লেখাটা খুব চমৎকার একটা লেখা তিনি লিখেছেন যে তিনি যদি দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান হতেন তাহলে কী কী পদক্ষেপগুলো নিতেন, সেই জিনিসগুলো তিনি লিখেছিলেন, পড়েছিলাম। তো এখন ওখানে যারা যারা আছেন মানে তাদের কারোরই লেখা জীবনে পড়ে, যেমন মনির হায়দার সাংবাদিক, কিন্তু মনির হায়দারের কোনো রিপোর্ট আমি দেখেছি, পড়েছি, এরকম আমার কোনো ঘটনা মনে নেই। তিনি talk show করতেন, আমার সঙ্গে তিনি talk show করেছেন, তো কথা বলেছি, কথা শুনেছি, কিন্তু তার কোনো কথা মানে এভাবে স্মরণ করব আমি, রেফারেন্স আসবে বা কোনো কথা পত্রপত্রিকায় আসবে, ওইরকম কোনো ঘটনা নেই। ওখানে মিস্টার আয়ুব আছেন, জামাতের একজন জামাতপন্থী সাবেক সচিব, মতিউর রহমান নিজামীর সাহেবের পিএ ছিলেন, তিনি ওখানে আছেন। আরেকজন সচিব আছেন সরফরাজ সাহেব, বেশ বয়স্ক স্বরাষ্ট্র সচিব ছিলেন। এরকম যারা যারা ওখানে আছেন, তো তারা বিভিন্ন সময় লিখেছেন, অনেক লেখা লিখেছেন পত্রপত্রিকায়, কিন্তু মানে তাদের সুখপাঠ্য নয় কোনো একটা লেখা। কাজে ওটা মানে জুলাই সনদে সত্যিকার অর্থে ড্রাফটটা কে করেছেন, বাংলা ইংরেজি কে লিখেছেন, কিন্তু এটা যে সুখপাঠ্য হবে না ওই লেখকদের দেখলেই বোঝা যায়। যেমন মানে আমাকে যারা একেবারে অপছন্দ করেন, কিন্তু আমি যদি দুটো কলম লিখি আপনাকে পড়তে হবে। হুমায়ুন আহমেদকে আপনি যতই অপছন্দ করেন, দুটো কলম লিখলে আপনাকে পড়তে হবে। আব্দুল গাফফার চৌধুরীকে যত অপছন্দ করেন আপনাকে পড়তে হবে। তো লেখার এরকম একটা টান থাকে, তো এরকম টান ওখানে কারো নেই, যেটাকে একটা সুন্দর সাহিত্য হিসাবে, মানে এই দলিলটি একটা সাহিত্য হিসেবে তৈরি হতে পারতো যদি ওরকম কোনো ভালো লেখকের হাতে এটা লেখানো হতো। তো এনিওয়ে, এখন এই যে তৈরি করা হয়েছে, এটা নিয়ে এখন যারা সমালোচক তারা সমালোচনা করছেন, যারা রাজনীতিবিদ তারা এটার মধ্যে আশঙ্কা খুঁজে পাচ্ছেন। সালাউদ্দিন সাহেব তিনি এটার মধ্যে যাকে বলে অনৈক্যের সুর দেখতে পাচ্ছেন এবং তিনি খুব অভিযোগ করেছেন যে যে সকল বিষয় আলাপ আলোচনা করেছি সেগুলোর বাইরে অনেক বিষয় এখানে সংযুক্ত করা হয়েছে। এটা অনেকটা সেই তত্ত্বাবধায়ক সরকারের যে বিলটা হলো, পাশ হলো, যে রায়টা হলো, সেটার মতো ঘটনা। অর্থাৎ প্রাথমিক যেভাবে রায়টা দেওয়া হলো জাস্টিস খায়রুল, কিন্তু পরবর্তী তিনি যখন রায় লিখলেন তিনি অনেকগুলো জিনিস পাল্টে দিয়ে মনের মতো করে শেখ হাসিনা।